স্বাগতম।
আমার গান গাইতে হবে না?
এবং
লজ্জায় আছে ওরা, থাক। না থাক, ওরা ওখানে থাক। না, ওরা আছে অনেক, ওরা ডিস্টার্ব হয়ে যাবে। না না, ওরা ওরা প্রিপেয়ার হচ্ছে, ওখানে ঢুকে, এক মিনিট, ওখানে ঢুকে ওদের ডিস্টার্ব করো না।
হালকা একটু পিছু।
বড় করতে দাদা, তোমরা একটু পিছিয়ে যাও না, গ্যাপটা বড় হবে,
দাদা তোমরা একটু পিছিয়ে যাও না, গ্যাপটা একটু বড়।
গ্যাপটা বড় করো ভাই, একটু সেন্টারে ভাই, সেন্টারে। আর
জয় মা জগদ্ধাত্রী।
সবাই চাইবে, চিন্তা করিস না।
তোর সঙ্গে একটা তুলে দেবো।
না, কি করছিস? এই সাউন্ড। দাদা, পুজোর পুরো অনুষ্ঠান সব শেষ হয়ে গেলেও এসআইআর এর যে যন্ত্রণা নাকি বাংলা ভোগ করছে বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলছে, এসআইআর করতে দেবো না।
ওকে একটা বান্ডল কিনে দিন।
আপনাদের দিক থেকে বারবার
সারা ভারতবর্ষের মানুষ, সঙ্গে পশ্চিমবঙ্গের মানুষ, যারা ভারতবাসী এবং ভারতীয়, তারা প্রত্যেকে এসআইআর চায়।
আসামে এসআইআর হচ্ছে না বলে অভিযোগ।
সে অভিযোগ করতে পারে, তার সঙ্গে না না, সে অভিযোগের ব্যাখ্যা ইসি দেবে। আসামে এসআইআর হচ্ছে না, কেন হচ্ছে না, কি কারণে হচ্ছে না, অলরেডি ব্যাখ্যা দিয়েছে। ব্যাখ্যায় কেউ সন্তুষ্ট হতে পারে, নাও হতে পারে। তার জন্য বাংলার মানুষকে ভয় দেখাবেন না। নো এনআরসি, কোনো এনআরসি হচ্ছে না।
আর
পানিহাটি থেকে বীরভূম দুটো মানুষের জীবন চলে গেল,
আপনি কি করে জানলেন যে উনি এসআইআর বা এনআরসির কারণে মারা গেছেন?
পরিবার পরিবারের তরফ থেকে সেরকমই বলা হয়েছে।
পরিবারের তরফ থেকে তো উল্টোও বলছে। পরিবারের কাউকে আমরা এটাও বলতে শুনলাম যে ভদ্রলোকের চারটে আঙুল নেই বলে। আমি এটা মানি না যে চারটে আঙুল না থাকলে সে লিখতে পারবে না। আর যে সুইসাইড নোটটা দেখানো হচ্ছে সেই সুইসাইড নোটে কোথাও আত্মহত্যার কথা লেখা নেই, আত্মঘাতী হওয়ার কথা লেখা নেই। এটা সুইসাইড নোট না এটা কারোর ডেলি ডায়েরি সেটাও বলতে পারবো।
বক্তব্য হচ্ছে এর আগের পার্লামেন্ট ইলেকশনের সময়,
আর একটা কথা বলি, আসামে তো এসআইআর হচ্ছে না, এনআরসি হচ্ছে, তো তো আসামে কেন লোকে আত্মহত্যা করছে না? আসামে কেউ আত্মহত্যা করলো না কেন? ত্রিপুরায় কেউ আত্মহত্যা করলো না কেন? গুজরাট, পাঞ্জাব যেখানে বর্ডার স্টেট, সেখানে কেউ আত্মহত্যা করলো না কেন? শুধু পশ্চিমবঙ্গে করছে কেন? এত ভয় দেখাচ্ছেন মুখ্যমন্ত্রী, এত ভয় দেখাচ্ছেন। যদি পানিহাটির ঘটনা ওই আত্মঘাতী ওই কারণে হয়ে থাকেন তাহলেও তার দায় মুখ্যমন্ত্রী।
পাশাপাশি আরো ঘটনা যে পার্লামেন্ট ইলেকশনের আগে জাস্ট যেটা গেল তখন এসআইআর করা হলো না, এখন বিধানসভা ইলেকশনের সময় করা হচ্ছে বলে একটা অভিযোগ।
আপনি সারা ভারতবর্ষে যতগুলো স্টেট আছে, আপনি যদি এসআইআর করেন সবসময় কোথাও না কোথাও ইলেকশন পাবেন, কোথাও না কোথাও ইলেকশন পাবেন। আমাদের এখানে পাঁচ বছরে তিনটা নির্বাচন, একটা হচ্ছে মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত, আর একটা বিধানসভা, একটা লোকসভা। তা প্রতি এক দেড় বছর অন্তর আপনার একটা করে নির্বাচন হয়। তাহলে আপনি এসআইআর তাহলে কখন করবেন? সবসময়ই হবে। এসআইআর যখনই করবেন, যেখানেই করবেন, তার দু চার ছ মাস এক বছরের মধ্যে সর্বত্রই কোথাও না কোথাও নির্বাচন থাকে।
তাহলে বিজেপি মুখপাত্র হিসেবে এসআইআর সম্পর্কে মানুষের কাছে স্পষ্ট ধারণাটা কি দেবেন?
মানুষের কাছে আবেদন করব, যাকে আপনারা জানেন যিনি গত পনেরো বছরে কোনোদিন সত্যি কথা বলেননি, তার এই মিথ্যায় এবারে আপনারাও ভরসা করবেন না। একটা মানুষকেও দেশ থেকে বার করে দেওয়া হবে না যারা বাই বার্থ হিন্দু। কারণ দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর অবধি যারা এসছেন তারা কেউ দেশের বাইরে যাবেন না, নাম্বার ওয়ান। আর দু হাজার দুই সালের আগে যাদের বাপ ঠাকুরদা কারোরও হ্যাঁ ভোটার লিস্টে নাম ছিল, তাদের কোনো কাগজ দেখাতে হবে না। তারপরেও যারা এসছেন তাদের জন্য যে কাগজগুলো আছে সেই কাগজগুলো যদি বিহারের লোকেরা দেখাতে পারে তাহলে এই রাজ্যের লোকেরাও দেখাতে পারবে। আর ভুয়ো ভোটারের নাম কাটা যাবে, মৃত ভোটারের নাম কাটা যাবে, দ্বিজেন মুখোপাধ্যায়ের আর ভোট দিতে পারবেন না। হ্যাঁ, ওই প্রশান্ত কিশোর একবার বিহারে ভোট দেওয়ার পরেই পশ্চিমবঙ্গে এসে ভোট দেবেন সেটা আর হবে না। তাই যাদের ডবল এন্ট্রি আছে তাদের বাদ যাবে। আর এরপর যারা অনুপ্রবেশকারী আছেন, রোহিঙ্গা আছেন, যারা আছে তাদেরও নাম বাদ যাবে।
সজলবাবু এলেন এবং পুজো প্যান্ডেলে ছিলেন, কি বলবেন?
সজলবাবু এসছেন, আমাদের ক্লাবের আমন্ত্রণে এসছেন এবং উনি এসে মায়ের ওখানে নমস্কার করে প্রণাম জানিয়ে সাধারণ মানুষের কথা বলে আছেন এবং সজলবাবুকে আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই।
পাশাপাশি সামনে ইলেকশন আসছে, কোথাও কি রাজ্য নেতৃত্বকে নিয়ে এসে ডানকুনির যে জায়গাটা বিজেপি স্ট্রং নয়, সেই স্ট্রং জায়গাটাকে তুলে ধরার চেষ্টা করছেন বলে তৃণমূল নেতৃত্বরা বলছে, কি বলবেন?
হুম, সেই মরেছে বিজেপি সারা বাংলা স্ট্রং হয়ে গেছে, নাহলে এসআই নিয়ে এত ভয় খায়? এ কি কথাবার্তা? বিজেপি সারা বাংলায় স্ট্রং, আজ এসআই হচ্ছে বলে এত চিন্তিত কেন? তাদের ফলস ভোটারগুলো চলে যাবে। সবচেয়ে ওদের থিঙ্ক ট্যাঙ্ক প্রশান্ত কিশোর, কলকাতায় নাম, বিহারে নাম, থিঙ্ক ট্যাঙ্কের জালিয়াতি, পুরো দলটারই তো জালিয়াতি। এই জালিয়াতি চলে যাবে বলে ওরা ভয় খাচ্ছে। সুতরাং সাধারণ মানুষ এসআইআর নিয়ে একটুও ভীত নয়, ভয় দেখিয়ে তৈরি করা হচ্ছে। বলুন না, চোদ্দ পনেরো বছর কোন কথাটা সত্যি হয়েছে? কোন কথাটা সত্যি হয়েছে? ডবল ডবল চাকরি হয়েছে? হয়নি। কি বলেছিল? কোনো বেকার রাখবে না, হয়েছে? হয়নি। শিক্ষাক্ষেত্র ধ্বংস, স্বাস্থ্য ধ্বংস, পুলিশ টেবিলের তলায় লুকোচ্ছে, আর তারা বাদ বাকি সব ফুলে বলে ঢল হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, পশ্চিমবঙ্গের বুকে তিনি আমার মাননীয় মুখ্যমন্ত্রী যে সিঙ্গুরের তাপসী মালিক বোয়ামের কথা বলে এসছিলেন, নারীর নিরাপত্তাই নেই, মাতৃশক্তি ধ্বংসের মুখে। সুতরাং মানুষ বুঝে গেছে কি করতে হবে। দু হাজার ছাব্বিশ অপেক্ষায় আছে, যাবে আর পদ্মই টিপবে, কোনো টেনশন নেই।
সজলবাবুর মতো একজন রাজ্য নেতৃত্ব এলো, সেখানে বিজেপি ডানকুনি শুধু না, হুগলির নেতৃত্বকে সেভাবে দেখা গেল না।
চেষ্টা করুন। গাড়ির চালক বন্দরবিল মোড় থেকে ট্রেনের সভাপতি
হাতে গোনা পাঁচ দশ জন আপনারা বিজেপি নেতৃত্ব, কোথাও কি দলীয় সংশোধন হলো?
আপনি একটা বেশ জায়গা ভুল করছেন, বিজেপি নেতৃত্ব হিসেবে আমরা আসিনি।
গাড়ি নিয়ে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা
আপনি শুনেছেন সজলবাবু বিজেপির কথা বলেছে? আপনি শুনেছেন ওখানে বিজেপির ছেলেরা বিজেপি স্লোগান তুলেছে?
বন্দেরবিল পাশ দিয়ে ধারাবাহিকতা হয়ে সংঘবদ্ধ হয়ে
না। আমি একটা রাজনৈতিক দলের মতাদর্শ হতে পারি, কিন্তু আমি সমাজের মানুষ, আমি মণ্ডপে এসেছি, আমি এখানকার বোঁদের বিল সাধারণ অধিবাসীর সঙ্গে নিজেকে মিশিয়ে নিয়েছি।
করে এনার
আমি বিজেপি হিসেবে আসিনি, আমি একটা মানুষ হিসেবে এসেছি।
রোজাপুর গাড়ি চালক
এবং সজলবাবুর সঙ্গে আমার কলেজ লাইফ থেকে পরিচয়, সেই খাতিরে সজলদা আসছে, বলেছে যে আমি যাচ্ছি, তুই আয়।
পাঁচে দাঁড়িয়ে এসেছেন।
আমরা সকলে সেই জন্য এসেছি।
তাদের গাড়ি একশো নম্বর জায়গা বার করে দিন।
সেখানে তো বিজেপির কোনো ফাংশন নেই। এখন এটা যদি আপনি বিজেপি দেখেন তাহলে বিজেপি, আপনি যদি কংগ্রেস দেখেন কংগ্রেস, আপনি যদি রত্নাকর দস্যু দেখেন রত্নাকর দস্যু।
আপনারা গাড়িগুলো বার করে দিন, বড় রাস্তায় নিয়ে যান।
সজলদা এখানে রাজনীতি করতে আসেনি, সজলদা এখানে এসছেন বাংলার মাতৃশক্তির আরাধনা এসছেন। আগামী দিন বাংলায় মাতৃশক্তি যেন আরো প্রতিষ্ঠা পায়, ছাব্বিশে শক্তি চরম জায়গায় যায়, তাই মায়ের আরাধনা এসছেন।
এখনই সকল মোটরসাইকেল।
একটা সময় এই ডানকুনির ভাইস প্রেসিডেন্ট হিসেবে আপনি কাজ করেছেন, মন্ডল প্রেসিডেন্ট। সজল ঘোষের আসাটা যদিও সমাজসেবী হিসেবেই আসুক বা মাতৃ আরাধক হিসেবেই আসুক, কোথাও কি বিজেপিকে আরো ভেতর থেকে উদ্বুদ্ধ করছে বলে মনে করছে?
দেখুন, একটা কথা পরিষ্কার করে জানতে হবে, এখানে রাজনীতির লোক যেখানেই যায় সেখানেই রাজনীতির রং লাগানোটা ঠিক না। উনি এসছেন এখানে মাতৃশক্তি, দাদা যেটা বললেন আপনারা শুনলেন। এখানে যদি কোনো দলের নেতারা ভাবে এখানে স্ট্রং করার জন্য সজলদা এসছেন, ওরা ভাবতেই পারে, তারা ভয় পাচ্ছে তাই এগুলো ভাবছে। বিজেপি এটা নিয়ে মাথা ঘামায় না।